अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
বাবা আমি ওদের, আমার অধিকার আছে।
নিশ্চয়ই আছে নিহারবাবু, কিন্তু একজন বাবার অধিকার আর কর্তব্য শুধু নিজের বাচ্চাদের জেদ পূরণ করাই হয় না, ওদেরকে ঠিক ভুলের পার্থক্য বোঝানোটাও দরকার। এখন ওদের মোটেই জাঁকজমকপূর্ণ বিলাসবহুল জীবন কাটানোর বয়স নয়। এখন থেকে যদি ওদের বিলাসিতার অভ্যেস হয়ে যায় তাহলে এরপর এরপর ওরা ভবিষ্যতে লড়াই করে এগোবে কি করে? ভবিষ্যতে ওরা কি করে টাকার প্রয়োজনীয়তা বুঝবে নিহারবাবু? এখন থেকে যদি ওদের থালায় সাজিয়ে সবকিছু পরিবেশন করা হয় তাহলে এরপর ওরা সমাজের সম্মুখীন হবে কি করে?
আরে চুপ করো তুমি ইয়ার, তোমার জ্ঞান তো শেষই হতে চায় না। ওদের টাকা পয়সার গুরুত্ব বোঝানোর জন্য কি আমি ওদের সব ইচ্ছাগুলো দূরে করে দেবো?
সবকিছুর থেকে দূরে করতে বলছি না আমি, ওদের সব প্রয়োজনীয়তা পূর্ণ করা হচ্ছে, আর সঠিক সময় এলে ওরা ওদের ঘর পেয়েও যাবে।
কি বলতে চাইছো তুমি? যে আমি, পিঙ্কু, দাদা, পিউ, আমাদের সবার কাছে আমাদের ঘর আছে বলে কি আমরা খারাপ হয়ে গেছি? আমরা টাকার গুরুত্ব বুঝি না? কিন্তু রুচিতা, তোমার জীবন সাধারণ হতে পারে, তার জন্য এটা নয় যে আমার বাচ্চারাও এইভাবে জীবন কাটাবে।
আমি আপনার সাথে কোনো তর্ক করতে চাই না নিহারবাবু। সঠিক সময় এলে রুহি জুহি নিজের রুম পেয়ে যাবে, কিন্তু এখন নয়, সরি।
ওকে ফাইন, তাহলে তোমার যা ইচ্ছা হয় তাই করো। I don't give and damn, যা ইচ্ছা হয় তাই করো ইয়ার।
এই রুচিতা তো একেবারে পাথরের মতন। প্রথমে বাচ্চাদেরকে ওদেরকে ওদের মন মতন স্কুলে ভর্তি হতে দেয়নি, কালকে ডল হাউস দেয়নি, এখন ওদের ঘর দিতেও বারণ করছে। বেচারি বাচ্চাদের ইচ্ছেগুলো শেষ করে ওদের মন ভেঙে দিচ্ছে। এই বাচ্চারা গোয়েল পরিবারের, কিন্তু রুচিতা ওদেরকে নিজের মতো মিডিল ক্লাস তৈরি করতে চাইছে। ওদেরকে সামনেই এগিয়ে যেতে দিচ্ছে না। সরি নিহার, তুমি রুহিজির বাবা নিশ্চয়ই, কিন্তু নামেই শুধু। রুচিতা সবসময় এটাই করার চেষ্টা করে যে তোমার ওই বাচ্চাদের ওপর কোনো অধিকার নেই। হয়তো ও এটাতেই ভয় পায় যে তুমি এসব করে তুমি ওর থেকে ওদের বাচ্চাদেরকে না ছিনিয়ে নাও, সেই জন্যে ও তোমাকে তোমার বাবার অধিকার দিতে চায় না।
একবার আমার বাচ্চাগুলো জেনে যাক যে ওদের বাবা আমি, তারপর সম্পূর্ণ অধিকার দিয়ে আমি ওদের ভালোবাসবো।
মা, এসব কি হচ্ছে? মা,
জামা কাপড় বের করছি।
কেন, কি হয়েছে মা?
রুচিতা, রুহি জুহি এই পরিবারের অংশ, গোয়েল পরিবারের বংশধর ওরা, সেই জন্য ওদের চালচলনও গোয়েল পরিবারের মতো হওয়া উচিত। আমি আমি ওদের জন্য কিছু নতুন জামা কাপড় এনেছি, ওদের গায়ের রং অনুযায়ী খুব ভালো মানাবে ওদেরকে।
মা, এত দামি জামা কাপড় দেওয়ার কি দরকার ছিল? ওরা এখন বাড়ন্ত বাচ্চা, ওদের তো দুমাস পর পরই জামা ছোট হয়ে যায়। আমার কাছে এখনো কিছু জামা আছে ওদের, আর দু একটা তো পার্টিতে পরার মতো আছে।
জামা কাপড় নষ্ট হলে হোক, তাতে কি যায় আসে, কিন্তু আমার নাতনিরা এই সব জামা কাপড় পরবে না। সেই জন্য এই নাও, এই জামা কাপড়গুলো ফেলে দাও, জ্বালিয়ে দাও বা কোথাও দান করে দাও, আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু রুহি জুহি আর এই জামা কাপড় পরবে না, কেমন? রুচিতা, একটা কথা ভালো করে শোনো, তুমি এই পরিবারের বউ না হতে পারো, কিন্তু নাতনিরা আমার পরিবারের, সেই জন্য ওরা সেই হিসেবেই চলবে, কেমন?
এসব কি হচ্ছে আমার সাথে? হ্যাঁ, এমন এমন মনে হচ্ছে যেন যেন আমার মেয়েরা আমার থেকে দূরে চলে যাচ্ছে।
আমাদের ঘরটা এখনো সাজানোই হয়নি।
দিশা আন্টি বলেছিল যে একটা সুন্দর ঘর বানিয়ে দেবে।
সরি সোনারা, আমি তো তোমাদের জন্য খুব সুন্দর ঘর বানাতে চাইছিলাম। তোমরা যে ডিজাইনটা পছন্দ করেছিলে না, তার প্রিন্ট আউটও বার করেছিলাম, কিন্তু কিন্তু তোমার মা তোমাদেরকে ঘর দেওয়ার জন্য তোমার মা বারণ করে দিয়েছে।
রুহি জুহি, কি হচ্ছে এগুলো? কি করছো তোমরা? মা কিছু জিজ্ঞেস করছে, কি করছো বলো? এরকম ভাবে জিনিস ছুঁড়ে ফেলছো কেন? সবকিছু ঠিক আছে তো?
মা, এই জামা কাপড় কে দিল?
তোমাদের ঠাম্মি, পিঙ্কুর ঠাম্মি দিয়েছে।
ওয়াও, এটা তো খুব সুন্দর।
সত্যি কি মিষ্টি দেখতে। মা, আমি তো আজকে এটাই পরবো।
না মা, এগুলো অনেক দামি জামা কাপড়, এগুলো কোনো প্রোগ্রামে পড়তে হবে। তুমি এখন রেখে দাও এগুলো।
প্লিজ, আমি এটাই পরতে চাই। তুমি দেখো কি সুন্দর এই ড্রেসটা।
না রুহি জুহি, এটা
আমরা এই ড্রেসটা পরেই খাবার খাবো।
না মা, এটা তোমরা পড়তে পারো না, রেখে দাও এটা।
মা প্লিজ।
মা প্লিজ।
আরে বাহ, দুজনকে কি মিষ্টি দেখাচ্ছে। আর রুহিকেও এই রংটা কি মানিয়েছে। আমার সোনাদের কারোর নজর যেন না লাগে। আয় সোনা, বস, খাবার খাবি, আয়।
মা, আমিও পাস্তা খাবো।
আমি তো তোমাদের ফেভারিট পনিরের তরকারি আর রুটি বানিয়েছি, তাও টেডি দেওয়া।
না, আমি পাস্তাই খাবো।
জুহি কিন্তু সকালে নুডলস খেয়েছিলে তো তুমি, তাই এখন হেলদি খেতে হবে, ঠিক আছে? তাড়াতাড়ি খাও।
তাহলে পিঙ্কুকেও হেলদি খাবার দাও।
আমি কেন হেলদি খেতে যাব? আমার মা পাস্তা দিয়েছে, আমি ওটাই খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে বাড়িতে ভালো করে পাস্তা বানিয়ে দেব, ঠিক আছে? এখন এটা খেয়ে নাও।
না, আমিও পাস্তা খেতে চাই।
জুহি,
এখনই খাবো, পাস্তাই খাবো, এখনই খাবো।
তোমার এই জেদ কিন্তু আমার সামনে চলবে না। চুপচাপ বসো আর খাবার ফিনিশ করো। আরে
আরে হয়েছে তোমার শান্তি? হ্যাঁ, বাচ্চাকে অভুক্ত রেখে খুব ভালো লাগে না বাচ্চারা অভুক্ত থাকলে? আরে যা চাইছিল দিতে পারতে।
মা, বাচ্চা ওরা জেদ তো করবেই, কিন্তু তার মানে এটা নয় যে ওদের সব জেদ মেনে নিতে হবে। আমি এক্ষুনি বোঝাচ্ছি জুহিকে।
আরে আরে তুই কোথায় যাচ্ছিস সোনা? এখানে আয়, আয়। তোর জন্য এই কেশর দিয়ে দুধ বানিয়েছি। হ্যাঁ,
আমি খাই না, আমার একদম ভালো লাগে না।
ভালো লাগে না মানে? ভালো না লাগলেও খেতে হবে। ঘটঘট করে খেয়ে নে, তারপর দেখবি তোর গায়ের রং কত ফর্সা হবে। হ্যাঁ, একদম ফর্সা হবে সোনা। সাবাস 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 সাবাস। আরে কত সোনা মেয়ে। নে যা যা। কি দাদু ভাই, ভাল লাগছে? খেয়ে নে।
জুহি, মা কি? জুহি সোনা, বসো এখানে। কি হয়েছে তোমার? এত রাগ দেখাচ্ছ কেন তুমি?
তুমি আমাদের রুম কেন বানাতে দিলে না?
মা, সঠিক সময় এলে আমি রুম বানিয়ে দেব।
সঠিক সময় কবে আসবে মা? তুমি বলেছিলে সঠিক সময় আসলেই বাবার নাম বলে দেবে, সেই টাইম তো এখনো এলো না। আমরা এই বাড়ি থেকে কবে যাব সেটাও তোমার বলার সময় হয়নি। বড় আন্টি হঠাৎ করে চেঞ্জ কেন হয়ে গেল সেটাও বলার সময় হয়নি। আমাদের রুম কবে বানিয়ে দেবে?
কিন্তু তোমার পার্সোনাল রুম কেন চাই? কি করবে তুমি তাতে?
আমি সেখানে নিজের সব খেলনা রাখবো, ডান্স প্র্যাকটিস করব, নিজের মতো খেলবো, আর আমি নিজে একা একাই রেডি হব।
আর আমি আমার পেন্টিং করব, ড্রয়িং করব।
সত্যি তোমাদের দুজনের পার্সোনাল রুম চাই? ঠিক আছে, আমি নিহার আঙ্কেল আর দিশা আন্টির সাথে কথা বলছি।
পাক্কা?
পাক্কা।